নমস্কার দর্শক বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগতম। চলো আজ বাড়িতেই বানিয়ে দেখাবো দারুণ এক ইউনিক ডিমের রেসিপি। আমরা কিন্তু কম বেশি সকলেই ডিমের রান্না খেতে ভীষণভাবেই পছন্দ করি, আর যারা একদম ভীষণভাবে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজ রান্নাটি নিয়ে এসেছি খুবই সহজ সরল, আবার তেল মশলা কম দিয়ে। সবসময় এত তেল মশলা কিন্তু খাওয়া যায় না। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবে, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই কিন্তু সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো, প্রথমে ডিমটা সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি কিন্তু হালকা ভেজে নিয়েছি ডিমটা। তারপর ডিম ভাজার ওই তেলে আর সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। রান্নাটা আজ পেঁয়াজ দিয়েই করছি শুধুমাত্র। দেখো পেঁয়াজের সাইজগুলো কেমন করে নিয়েছি, একটু বড় সাইজ করে। তারপর নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম হালকা আঁচে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। তারপর ওতে দিয়ে দেব কিছুটা মশলা। মশলাতে খুবই সামান্য পরিমাণে মশলা ছিল। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার একবার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো রান্না আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। একবার হলেও চ্যানেলটা থেকে ঘুরে আসার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, হালকা আঁচে ভেজে নিয়েছি। সবসময় রান্নাটা হালকা আঁচে করার চেষ্টা করবেন, এতে টেস্টটা দারুণ আসে, খুব সুন্দর রান্নাটি হয়, টেস্টটা হয় দারুণ। তারপর আমার পেঁয়াজটা একদম নরমও হয়ে এসছে কিন্তু। এরপরেই দিয়ে দেবো এখানে মশলা। মশলাতে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তারপর জিরে, ধনে, এক পিস আদা আর হচ্ছে কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ। সব কিছু একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। সত্যি বলতে শিলনোড়ায় বেটে যে রান্নাটি করা হয় তার স্বাদই কিন্তু আলাদা, আমার কাছে তাই মনে হয়। তাই আমি সবসময় শিলনোড়ায় বেটে রান্না করার চেষ্টা করি গুঁড়ো মশলার থেকে। তারপর দিয়ে দিলাম ডিমগুলো, দিয়ে সব কিছু একসাথে কিন্তু অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই কষানোর উপরেই ডিপেন্ড করে রান্নাটি কত টেস্ট হতে চলেছে। হালকা আঁচে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো রান্নাটি এত দারুণ খেতে হয়েছিল, আমার ছেলে ভীষণভাবে পছন্দ করেছে। সত্যি যদি ওর খাওয়ার ভিডিওটা আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা টেস্ট হয়েছিল। একদিন অবশ্যই ট্রাই করবেন, অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্টে এসে জানাতে ভুলবেন না কিন্তু। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। আমরা এটা আপনারা একটু মাখো মাখো করতে পারেন, আমি একটু ঝোল দিয়েছি, কারণ আমরা এত মাখো মাখো আমাদের বাড়ি সকলে খেতে পারে না, তাই কিন্তু এটা মাখো মাখো হলে বেশি টেস্ট হয়। এভাবেও টেস্ট কিন্তু কোনো অংশে কম হয়নি। তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে দু একটা দু একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, খুব বেশি নাড়ানোর দরকার হয় না গরম মশলা দিয়ে। তারপর নামিয়ে নিলেই রেডি আমার দুর্দান্ত স্বাদের এই ডিমের কারি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি রান্নার সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।